আজকের আলোচনার বিষয় ভারতে বসবাসরত মুসলমানদের বর্তমান অবস্থা। একটি দেশের জনগণের প্রকৃত অবস্থা বোঝা যায় তাদের জীবনের প্রতিফলনে, শিক্ষা, অর্থনীতি, রাজনীতি, সামাজিক নিরাপত্তা ও সংস্কৃতির মধ্যে। ভারতীয় মুসলমানরা এই সকল ক্ষেত্রেই এক বহুমাত্রিক বাস্তবতার মধ্য দিয়ে চলেছেন। ভারতের প্রায় ২০ কোটির বেশি মুসলমান, ভারতীয় জনসংখ্যার প্রায় ১৪%। এরা শুধু একটি ধর্মীয় গোষ্ঠী নয়, বরং একটি বৈচিত্র্যময় সম্প্রদায়, যাদের মধ্যে রয়েছে বিভিন্ন ভাষাভাষী, সংস্কৃতি ও অঞ্চলভিত্তিক ভিন্নতা। উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, কেরালা, আসাম, মহারাষ্ট্র, তেলেঙ্গানা এবং জম্মু কাশ্মীর রাজ্যে মুসলিম জনগোষ্ঠীর ঘনত্ব বেশি। ভারত সরকার পরিচালিত সাচার কমিটি রিপোর্ট ২০০৬ ছিল মুসলমানদের অবস্থা নিয়ে একটি বড় মাইলফলক, যেখানে দেখা যায় মুসলমানরা ভারতের সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে অন্যতম। সাম্প্রতিক তথ্যানুযায়ী মুসলিমদের শিক্ষার হার হিন্দুদের তুলনায় কিছুটা কম। বিশেষ করে উচ্চশিক্ষায় মুসলমানদের অংশগ্রহণ যথেষ্ট কম। তবে বড় শহরগুলোতে, বিশেষ করে দিল্লি, হায়দ্রাবাদ, কেরালায় অনেক মুসলমান তরুণ তরুণী এখন উচ্চশিক্ষা গ্রহণ করছেন এবং কর্পোরেট ও সরকারি চাকরিতে প্রবেশ করছেন। মুসলিম সমাজের বড় অংশ এখনও অনানুষ্ঠানিক খাতে কাজ করে, যেমন ক্ষুদ্র ব্যবসা, কারিগরি পেশা, গৃহশ্রম বা হস্তশিল্প। সরকারি চাকরিতে মুসলমানদের প্রতিনিধিত্ব এখনও খুবই কম। এতে আস্থার সংকট এবং সামাজিক বৈষম্যের একটি প্রবণতা তৈরি হয়। তবে আশার কথা, নতুন প্রজন্মের অনেক মুসলিম উদ্যোক্তা ই-কমার্স, প্রযুক্তি এবং মিডিয়ায় প্রবেশ করে এই ব্যবধান ঘোচানোর চেষ্টা করছেন। মেড ইন india বা স্টার্টআপ সংস্কৃতিতে মুসলিম তরুণদের উপস্থিতি দিন দিন বাড়ছে। রাজনৈতিকভাবে মুসলমানদের অবস্থান জটিল ও বিতর্কিত। একদিকে মুসলিম ভোট ব্যাংক নিয়ে বহু রাজনীতি হয়, অন্যদিকে মুসলমানদের নিজস্ব নেতৃত্ব গড়ে ওঠা অনেক ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়। জাতীয় সংসদে মুসলিম এমপির সংখ্যা জনসংখ্যার তুলনায় অনেক কম, যা রাজনৈতিক অন্তর্ভুক্তির অভাবের ইঙ্গিত দেয়। তবে কিছু রাজ্য যেমন পশ্চিমবঙ্গ, কেরালা ও তেলেঙ্গানায় মুসলমানদের রাজনৈতিক উপস্থিতি তুলনামূলকভাবে ভালো।
ভারত একটি ধর্মনিরপেক্ষ গণতন্ত্র হলেও সাম্প্রতিক বছরগুলোতে মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্য, গরু সংক্রান্ত সহিংসতা এবং কিছু ক্ষেত্রে নিপীড়নের ঘটনা উদ্বেগজনকভাবে বেড়েছে। বিশেষ করে সামাজিক মাধ্যমে বিদ্বেষ ছড়ানো, লাভ জিহাদ বা ঘর ওয়াপসি এর মতো প্রচার এবং দাঙ্গার ঘটনা মুসলিম সমাজে নিরাপত্তাহীনতা সৃষ্টি করে। দিল্লি দাঙ্গা 2020, জম্মু কাশ্মীরের পরিস্থিতি কিংবা উত্তরপ্রদেশের প্রশাসনিক আচরণ নিয়ে প্রশ্ন তুলেছেন মানবাধিকার সংস্থাগুলো। ভারতের মুসলমানরা ধর্মীয় অনুশীলনে যথেষ্ট সক্রিয়। নামাজ, রোজা, হজ, কোরবানির মতো ধর্মীয় কর্মকাণ্ড বেশ স্বাধীনভাবে পালন করা যায়। হাজার বছরের ইসলামী স্থাপত্য, সাহিত্যের ধারা ও সুফি সংস্কৃতি আজও ভারতের অংশ। তবে মাদ্রাসা শিক্ষা ও ধর্মীয় পরিচয়ের কারণে অনেক সময় মুসলিম তরুণদের প্রতি অবিশ্বাসের দৃষ্টি তৈরি হয়, যা অগ্রগতিতে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। ভারতীয় মুসলিম নারীদের মধ্যে শিক্ষা ও আত্মনির্ভরতার হার ধীরে ধীরে বাড়ছে। হিজাব পরা মেয়েরাও এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে, সিভিল সার্ভিস পরীক্ষা দিচ্ছে, এমনকি আন্তর্জাতিক ক্রীড়া ও ব্যবসায়েও নাম করছেন। তবে কুসংস্কার, পিতৃতান্ত্রিক মানসিকতা এবং কিছু অঞ্চলের গোঁড়ামি এখনও বড় চ্যালেঞ্জ। তবে শহুরে মুসলিম নারীরা এগিয়ে আসছেন নতুন সমাজ নির্মাণে। আশার দিক। সব সংকটের মাঝেও ভারতীয় মুসলমানরা কখনোই থেমে থাকেনি। শাহরুখ খান, আব্দুল কালাম, এ.আর. রহমান, ইরফান হাবিব এইসব নাম প্রমাণ করে যে প্রতিভা কোনো ধর্ম দেখে না। তরুণ প্রজন্ম এখন শিক্ষা, প্রযুক্তি ও সামাজিক উদ্যোগের মাধ্যমে এক নতুন পরিচয় গড়তে চায়, যেখানে তারা হবে ধর্মভিত্তিক পরিচয়ের বাইরে গর্বিত ভারতীয় নাগরিক। পরিশেষে বলা যায়, ভারতের মুসলমানরা এক জটিল বাস্তবতায় বাস করছেন, যেখানে রয়েছে সামাজিক বৈষম্য ও নিরাপত্তাহীনতা, আবার একই সঙ্গে রয়েছে সম্ভাবনা ও নতুন ভবিষ্যতের স্বপ্ন। সমান সুযোগ, শিক্ষা, সামাজিক অন্তর্ভুক্তি এবং ধর্মীয় সহনশীলতা নিশ্চিত করতে পারলেই ভারতীয় মুসলমানরা হতে পারে দেশের অগ্রগতির এক গুরুত্বপূর্ণ শক্তি। এই ছিল ভারতের মুসলমানদের বর্তমান অবস্থা নিয়ে আমাদের আজকের আলোচনা। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো দেশের ইসলামী প্রেক্ষাপট নিয়ে। আসসালামু আলাইকুম।